আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ক্লাসে আমি বোর্ডের একটা এমসিকিউ সলভ করার চেষ্টা করব। আপনি যদি বোর্ডের এমসিকিউ ভালো মতো গো থ্রু করেন তাহলে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে বোর্ডের প্রশ্নপত্র সেম টাইপেরই বারবার রিপিট হয়। আপনি যদি একবার বোর্ডের প্রশ্নপত্রের স্ট্যান্ডার্ড খুব ভালো মতো ধরতে পারেন তাহলে আপনার এমসিকিউ পরীক্ষাটা খুবই ইজি হয়ে যাবে, বিশেষ করে আইসিটির এমসিকিউটা। কারণ আইসিটির এমসিকিউ আপনার অন্যান্য যতগুলো এমসিকিউ হয় তার মধ্যে একটু ডিফিকাল্টি হয়। আপনি যদি বিগত বছরের প্রশ্নগুলো দেখেন তাহলে আপনি দেখবেন যে আইসিটির প্রশ্নপত্রে কিছুটা ভেজাল থাকে, কিছুটা সমস্যা থাকে। তো আপনি যদি একবার ধরতে পারেন যে আইসিটিতে বোর্ড পরীক্ষায় কী টাইপের কোশ্চেন আসে, তাহলে আপনার জন্য উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটি এমসিকিউতে পঁচিশে পঁচিশ পাওয়ার কোনো ব্যাপারই না। তো চলুন এরকম টাইপের একটা কোশ্চেন এখন সলভ করার চেষ্টা করি। প্রতি বছর যারা বোর্ড পরীক্ষা দেয় আইসিটির এমসিকিউ অংশে অধ্যায় পাঁচ থেকে যে এমসিকিউগুলো আসে সেটাতে স্টুডেন্টরা ব্যাপক সমস্যায় পড়ে। যেরকম একটা প্রশ্ন আমি আপনাদের সাথে শেয়ার করি যেটা প্রতি বছর কোনো না কোনো বোর্ডে রিপিট হয়, তো সেরকম টাইপের একটা কোশ্চেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন দেখেন এই উদ্দীপকটা আপনারা একটু ভালো মতো যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে এক্স এর ভ্যালু হান্ড্রেড দেওয়া, এক্স ওয়ান এর ভ্যালু ফাইভ দেওয়া, X equal X mod ten. এখন আপনার কাছে সাতাশি নাম্বার কোশ্চেনটায় জানতে চাইছে এক্স এর মান কত। এটা বরিশাল বোর্ড দুই হাজার ষোলোতে কোশ্চেনটা এসেছে। এই টাইপের কোশ্চেন সামনের বছরগুলোতেও আপনি যদি অন্য প্রশ্ন দেখেন লাইক হচ্ছে দুই হাজার সতেরো, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ, দুই হাজার বিশ, এই কোশ্চেনগুলো যদি আপনি গো থ্রু করেন দেখবেন এই টাইপের প্রশ্ন কিন্তু প্রায় সময় বোর্ড পরীক্ষায় আসে। একবার যদি আপনি বুঝতে পারেন যে এইটা কিভাবে ক্যালকুলেশন করা হয় তাহলে আপনার জন্য পরের বছর যদি ভ্যালু চেঞ্জ করে দেয় কোনো সমস্যা হবে না। ম্যাক্সিমাম শিক্ষার্থীদের আইসিটিতে এমসিকিউতে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন হয় না একটা কারণে, তারা প্রশ্নপত্র মুখস্থ করে। একবার যদি তারা বুঝতে পারে এটার আউটপুটটা কেমনে আসছে তাহলে এর পরের বছর বা এর পরে যে কোশ্চেনই আসুক না কেন এই টাইপের যে কোশ্চেন আসবে সে অ্যান্সার দিতে পারবে। যেমন আপনি যদি এই ইকুয়েশনটার দিকে একটু তাকান, এখানে আমাদের দেওয়া আছে এক্স মড, প্রশ্নপত্রতে দেওয়া আছে X equal hundred, X one equal হচ্ছে আমাদের ফাইভ, আর X equal X mod ten. আমরা হচ্ছে চ্যাপ্টার ফাইভের এমসিকিউ সলভ করছি। তো এখন দেখেন এখানে বলা হয়েছে এক্স এর মান কত? তো আপনারা যারা এখানে পার্সেন্টেজটা দেখতেছেন এটাকে মড বলা হয়। মডের কাজ হচ্ছে দুইটা সংখ্যাকে ভাগ করার পর তার ভাগশেষ ক্যালকুলেট করা বা রিমাইন্ডার ক্যালকুলেট করা। অর্থাৎ এটার কাজ হচ্ছে এটার কাজ হচ্ছে ভাগশেষ ক্যালকুলেট করা। এখন দেখেন আমাদের এখানে এক্স এর ভ্যালু কত দেওয়া, এক্স এর ভ্যালু হান্ড্রেড দেওয়া, হান্ড্রেড মড টেন। তো হান্ড্রেডকে আমরা যদি টেন দ্বারা মড করি, এটা হচ্ছে আমাদের ভাগশেষ, এবং আমাদের ভাগশেষ কত আসছে জিরো, তার মানে এটার অ্যান্সার হবে জিরো। অর্থাৎ এটার অ্যান্সার হচ্ছে ক নাম্বার। আপনি যদি উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থী হন আর আপনার গোল যদি থাকে উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির এমসিকিউতে পঁচিশে পঁচিশ পাওয়ার, তবে আজই আপনি আমার ইপিডিএফটি সংগ্রহ করুন, যার মূল্য রাখা হয়েছে মাত্র নিরানব্বই টাকা। আর এই ইপিডিএফ এর বিশেষত্ব হচ্ছে আমি বোর্ডের প্রশ্নপত্র অর্থাৎ আইসিটির যে সকল টেকনিক্যাল প্রশ্নগুলো আছে যেগুলো আপনি না বুঝে মুখস্থ করে এমসিকিউতে অ্যান্সার দেন অপু দশ বিশ বলে, সেই এমসিকিউ গুলোকে এভাবে স্মার্ট বোর্ডের মাধ্যমে ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন করে সেই ভিডিওগুলো সুন্দরভাবে আমি সাজিয়ে দেব। এবং ওই ভিডিওগুলো যদি কোনো শিক্ষার্থী ট্রাস্ট মি ফলো করে তাহলে তার উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির এমসিকিউ নিয়ে আর কোনো ধরনের কনফিউশনই থাকবে না এবং সে আইসিটির এমসিকিউর বস হয়ে যাবে এবং সে আর না বুঝে কখনোই আইসিটির এমসিকিউ মুখস্থ করবে না। তো আপনি যদি উচ্চ মাধ্যমিক শ্রেণীর আইসিটির এমসিকিউতে পঁচিশে পঁচিশ পেতে চান তবে আজই আমার ইপিডিএফটি সংগ্রহ করুন, যার মূল্য নিরানব্বই টাকা। বিস্তারিত কমেন্টসে দেওয়া আছে।